বইটি পড়া উচিত। আমাদের সবচেয়ে বেশি কুরআনের সান্নিধ্য লাভ হয় তারাবিহতে। তারাবিহর কুরআনের হাফেজদের সুললিত কণ্ঠের তিলাওয়াত আমাদেরকে মুগ্ধ করে। কিন্তু তারাবিহর তিলাওয়াতে আল্লাহর কালাম আমাদেরকে কি নির্দেশনা দেয় তা খুব কম মানুষই বুঝতে পারেন। তারাবিহর ছালাতে কুরআনের বার্তা বইটি সে অভাব মোচনের প্রয়াস মাত্র। আমরা যদি তারাবিহর তিলাওয়াতের মাধুর্য উপভোগের পাশাপাশি মর্ম অনুধাবন করতে পারি, উপলব্ধি করতে পারি আল্লাহর বার্তাগুলো, তাহলে আমাদের তারাবিহ পরম অর্থবহ এবং অত্যন্ত তৃপ্তিদায়ক হয়ে উঠবে। আমাদের দেশে প্রায় সব মসজিদে সাতাশ তারাবিহতে কুরআন খতমের প্রচলন আছে। সে হিসেবে প্রতিদিনের তারাবিহ পঠিতব্য অংশের ঘটনাবলী, ইমান আকিদা, আদেশ নিষেধ, হালাল হারাম, দৃষ্টান্ত, দোয়া এবং গুরুত্বপূর্ণ আয়াতসমূহের নির্যাস তুলে ধরা হয়েছে এই বইয়ে। এছাড়াও আজকের শিক্ষা নামে সংশ্লিষ্ট পাড়ার গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয়গুলো তুলে আনা হয়েছে।
এগারোতম
তারাবিহর ছালাতে যাওয়ার আগে অথবা পরে যদি সেদিনে তারাবিহর পঠিতব্য অংশ কেউ নিয়মিত পড়তে পারেন, আশা করা যায় মাস শেষে তিনি পুরো কুরআন সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন।
ও সূরা নাহল। সাল্লাল্লাহু আলাইহি
শুধু রমাদানই নয়, রমাদানের বাইরেও কুরআনের সারমর্ম অনুধাবন ও কুরআনের সাথে নিবিড় সম্পর্ক তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই বই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব শ্রদ্ধেয় শায়েখ আহমাদুল্লাহ সাহেবের তারাবিহর সালাতে কুরআনের বার্তা বইটি। প্রথম তারাবিহ। প্রথম তারাবিহতে পঠিতব্য কুরআনের প্রথম দেড় পারা জুড়ে আছে সূরা ফাতিহা ও সূরা বাকারার প্রথমার্ধ।
জাতিকে কল্যাণের পথে গিয়ে যখন বিরাম
সূরা ফাতিহা। সূরা ফাতিহা কুরআনের সবচেয়ে মহিমান্বিত সূরাগুলোর একটি।
তখন সান্ত্বনা হিসেবে
এজন্য হাদিসে এটিকে উম্মুল কুরআন বা কুরআনের মূল বলা হয়েছে। কাঙ্ক্ষিত বিষয় নিবেদন করার আগে আল্লাহর গুণকীর্তন ও প্রশংসা করতে হয়। এই সূরায় সেটি শেখানো হয়েছে। এই সূরার মূল বিষয় তিনটি। এক, মহান আল্লাহর প্রশংসা। দুই, ইবাদত। দাসত্ব ও প্রার্থনা কেবল আল্লাহর জন্যই নিবেদিত, তার স্বীকারোক্তি।
বেদনাহত জীবনের তুলে ধরে সূরা
তিন, হেদায়েত বা সরল সঠিক পথের নির্দেশনা এবং আল্লাহর ক্রোধের পাত্র ও পথভ্রষ্টদের পথ থেকে আত্মরক্ষার প্রার্থনা।
বাসীর অবাধ্যতার
হেদায়েত মুমিনের জীবনে এত বেশি গুরুত্বপূর্ণ যে প্রতিদিন ফরজ সালাতে কমপক্ষে সতেরো বার সূরা ফাতিহা পাঠের মাধ্যমে আল্লাহর কাছে হেদায়েত কামনা করতে হয়।
করা হয়েছে। মধুর উপকারিতা প্রসঙ্গে আলোকপাত করা হয়েছে এবং
সূরা বাকারা। সূরা বাকারা মহাগ্রন্থ আল কুরআনের সবচেয়ে বড় সূরা।
ও আরোগ্য লাভের উপায়।
এই সূরার শুরুতে আল্লাহ ঘোষণা দিয়েছেন, এই গ্রন্থের প্রতিটি বিষয় সন্দেহাতীতভাবে সত্য।
কারণে এই সূরার ঘটনাবলী মানুষকে এবং ইতিহাস
এটি মুত্তাকিদের পথ প্রদর্শক। এরপর মানুষকে মুত্তাকি, কাফির ও মুনাফিক এই তিন ভাগে ভাগ করে তাদের বৈশিষ্ট্য এবং পরিণাম বর্ণনা করা হয়েছে।
আল্লাহ বর্ণের মুমিনদেরকে উত্তপ্ত
যারা গায়েবের প্রতি ঈমান আনে, সালাত কায়েম করে, আল্লাহর দেওয়া রিজিক থেকে দান করে এবং আসমানি কিতাবসমূহের প্রতি ঈমান আনে ও আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে, তারা মুত্তাকি এবং তারা আল্লাহর পক্ষ হতে হেদায়েতপ্রাপ্ত ও প্রকৃত সফল।
তখন আল্লাহ
হঠকারী কাফিরদের অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছেন।
তাদেরকে সতর্ক করা হলেও তারা সতর্ক হবে না। মুনাফিকদের কার্যকলাপ ভয়াবহ ও সূক্ষ্ম হওয়ার কারণে তাদের বিষয়ে দীর্ঘ পরিসরে আলোকপাত করা হয়েছে। ঘটনাবলী। আজকের তিলাওয়াতকৃত অংশের শুরুর দিকে রয়েছে প্রথম মানব আদম আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টি। আল্লাহর নির্দেশ অমান্য করে অহংকারবশত তাকে সম্মান জানাতে ইবলিসের অস্বীকৃতি, আদম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লামের জান্নাতে প্রবেশ ও শয়তানের প্ররোচনায় নিষিদ্ধ বৃক্ষের ফল খেয়ে জান্নাত থেকে বের হওয়া এবং আল্লাহর শেখানো তাওবার দোয়া পাঠ করে ক্ষমাপ্রাপ্ত হওয়ার বিবরণ। এটি কুরআনে বর্ণিত প্রথম ঘটনা। এরপর ফিরাউনের জুলুম থেকে রক্ষাসহ বনি ইসরায়েলের প্রতি আল্লাহর অসংখ্য বিশেষ অনুগ্রহের উল্লেখ এবং এতদ সত্ত্বেও তাদের হঠকারিতা ও অবাধ্যতার ইতিহাস উঠে এসেছে। তারপর রয়েছে গাভীর ঘটনা। সূরাতুল বাকারা মানে গাভীর বিবরণ সংক্রান্ত সূরা। বনি ইসরায়েলের এক খুনিকে অলৌকিকভাবে চিহ্নিত করার জন্য তারা তাদের নবীর নিকটে আবেদন করে। মহান আল্লাহ তাদেরকে একটি গাভী জবাইয়ের নির্দেশ দেন। তারা তা পালনে গড়িমসি ও কালক্ষেপণ করতে থাকে।
তাকে জান্নাত
অবান্তর প্রশ্ন করে সরল বিষয়কে আরও জটিল করে তোলে।
বিপথগামী করা
এই সূরায় বনি ইসরায়েলের কূটচরিত্রের উল্লেখের পাশাপাশি শেষের দিকে মুমিনদের আনুগত্যের প্রশংসা করা হয়েছে। অর্থাৎ ইমানদারগণ যেভাবে আল্লাহর নির্দেশ পায় সেভাবেই মান্য করে।
ইব্রাহিম আলাইহিস একদা ফেরেশতাদের
তারা বনি ইসরায়েলের মতো আল্লাহর নির্দেশ মানতে গড়িমসি ও বিলম্ব করে না। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর যুগে বাবেল শহরে হারুত ও মারুত নামে দুজন ফেরেশতা আগমন করেন। তারা আল্লাহর পক্ষ থেকে বাবেলবাসীকে পরীক্ষামূলক জাদুবিদ্যা শিক্ষা দিতেন এবং জাদুর ক্ষতি হাতে কলমে দেখিয়ে তা থেকে সতর্ক করতেন। অথচ বাবেলবাসী ফেরেশতাদ্বয়ের কাছ থেকে প্রকৃত শিক্ষা গ্রহণ না করে বরং জাদুর চর্চা করে ভয়ঙ্কর কুফুরিতে লিপ্ত হয়। তাদের পাপ এমন, এর ফলে আখিরাতে তাদের কোনো উত্তম বিনিময় থাকবে না।
ওয়াসাল্লাম এর কাছে
আলোচ্য সূরায় এই ঘটনাও উল্লেখ করা হয়েছে। এরপর ইব্রাহিম ও ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক কাবার ভিত্তি স্থাপনের ইতিহাস আলোচনা করা হয়েছে।
ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম
সে সময় তারা আল্লাহর নিকটে কয়েকটি চমৎকার দোয়া করেছিলেন। আমাদের শিক্ষার জন্য সেই দোয়াগুলো আল্লাহ উল্লেখ করেছেন। মুসলমানদের প্রথম কিবলা ছিল বাইতুল মাকদিস। মুসলমানদের প্রতি বাইতুল মাকদিসের দিকে ফিরে সালাত আদায়ের নির্দেশ ছিল। মদিনায় আসার পরও সতেরো মাস সে নির্দেশ বহাল ছিল।
ইব্রাহিম আলাইহিস
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আকাঙ্ক্ষার প্রেক্ষিতে বাইতুল মাকদিসের পরিবর্তে বাইতুল্লাহর দিকে মুখ করে সালাত আদায়ের নির্দেশ দেন আল্লাহ।
ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম আপ্যায়ন করতে গেলে তারা জানান, তারা
আদেশ: আল্লাহর ইবাদত করা, অঙ্গীকার পূর্ণ করা, কুরআনের প্রতি ঈমান আনা এবং একমাত্র আল্লাহকে ভয় করা, সালাত আদায় করা, যাকাত প্রদান করা এবং জামাতের সঙ্গে সালাত আদায় করা, ধৈর্য ও সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা, পিতামাতা, নিকটাত্মীয় ও এতিম মিসকিনের সাথে সদ্ব্যবহার করা এবং মানুষকে উত্তম কথা বলা, হজ ও উমরার সময় মাকামে ইব্রাহিমে সালাত আদায় করা, বাইতুল্লাহর দিকে মুখ করে সালাত আদায় করা।
প্রয়োজন হয় না। বৃদ্ধ বয়সে সন্তান তাকে বিস্মিত হন ইব্রাহিম।
আল্লাহকে স্মরণ করা এবং আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা, জিহাদ করা, আল্লাহর রাস্তায় দান সাদাকা করা এবং মানুষের প্রতি অনুগ্রহ করা, সামর্থ্য থাকলে হজ উমরা করা, ইস্তিগফার করা। নিষেধ: আল্লাহর সাথে কাউকে শরিক না করা, কুরআনকে অস্বীকার না করা এবং আল্লাহর আয়াতের বিনিময়ে পার্থিব স্বার্থ গ্রহণ না করা, সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত না করা এবং সত্য গোপন না করা, পরস্পরে রক্তপাত না করা এবং কাউকে তার ভিটা থেকে বিতাড়িত না করা, সন্দেহ পোষণকারীদের অন্তর্ভুক্ত না হওয়া, আল্লাহর অকৃতজ্ঞ না হওয়া, শয়তানের পদাঙ্ক অনুসরণ না করা, অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ না করা, নিজের জীবনকে ধ্বংসের সম্মুখীন না করা।
এর বিষয় দেখে ফেরেশতাগণ কখনো কথোপকথনের এক পর্যায়ে ফেরেশতারা এর জাতি তাদের নবী ভগত
বিধিবিধান। এক. হজ ও উমরাহকারীদের জন্য সাফা মারওয়া সাই করার নির্দেশ প্রদান করা হয়েছে। দুই.
জঘন্য অপরাধে লিপ্ত হওয়ায় তারা আল্লাহর
সাম্যের অনন্য দৃষ্টান্ত কিসাসের বিধান ফরজ করা হয়েছে। তিন.
রহমত থেকে কখনো নিরাশ না।
রমাদানে সিয়াম পালন ফরজ।
কথোপকথনের এক পর্যায়ে ফেরেশতারা জানান, নবী ওয়াসাল্লামকে
এ মাসে কুরআন নাজিল হয়েছে এবং মুসাফির ও সিয়ামে অপারগ রুগ্ন ব্যক্তি পরে সিয়াম রাখতে পারবে।
এবং সমকামিতা অপরাধে লিপ্ত হওয়ায় তারা
হালাল হারাম। দ্বিতীয় পাড়ার প্রথমার্ধে হালাল ও পবিত্র খাদ্য গ্রহণ করতে নির্দেশ দেওয়া হয়েছে এবং মৃত প্রাণী, শূকর ও আল্লাহ ব্যতীত অন্যের নামে জবাই করা প্রাণীর মাংস হারাম করা হয়েছে। দৃষ্টান্ত। সুবিধাবাদী মুনাফিকদের দুটি দৃষ্টান্ত বিবৃত হয়েছে। প্রথম দৃষ্টান্তে তাদেরকে পূর্ণাঙ্গ আলো লাভ করার পর আবার অন্ধকারে হারিয়ে যাওয়া ব্যক্তির সঙ্গে তুলনা করা হয়েছে। আর দ্বিতীয় দৃষ্টান্তে তাদেরকে ঝড়ো রাতে পথ চলা এমন এক ব্যক্তির সঙ্গে তুলনা করা হয়েছে যে কখনো বিজলির আলোতে পথ চলে, আবার কখনো থেমে যায়। প্রথম দৃষ্টান্তটি সে সকল মুনাফিকের যারা ইসলাম নষ্ট হওয়ার পরও বুঝে শুনে কুফর অবলম্বন করেছিল।
এগারোশো তারা
আর দ্বিতীয় দৃষ্টান্তটি সে সকল মুনাফিকের যারা ইসলাম গ্রহণের ব্যাপারে দোদুল্যমানতায় ভুগছিল। ফলে দলিল প্রমাণ সামনে এলে তারা ইসলামের দিকে ধাবিত হতো, আবার পার্থিব স্বার্থের কারণে কুফরের দিকে ঝুঁকত। সুসংবাদ। যারা আল্লাহর প্রতি ঈমান আনবে ও সৎ কাজ করবে তাদেরকে একাধিক আয়াতে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। বিপদাপদে সালাত ও সবরের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনাকারী ধৈর্যশীলদের সুসংবাদ দিয়েছেন মহান আল্লাহ। চ্যালেঞ্জ। কুরআন আল্লাহর পক্ষ হতে অবতীর্ণ কিতাব, এ ব্যাপারে কারো সন্দেহ থাকলে কুরআনের মতো নির্ভুল, অলৌকিক গুণসম্পন্ন একটি সূরা রচনা করার চ্যালেঞ্জ আল্লাহ ঘোষণা করেছেন। আজকের শিক্ষা। আমাদেরকে মধ্যমপন্থী উম্মাহ হিসেবে পাঠানো হয়েছে, তাই আমাদেরকে মধ্যমপন্থা অবলম্বন করতে হবে। কঠোরতা, গোঁড়ামি, বাড়াবাড়ি ও সীমালঙ্ঘন কোনো অবস্থাতেই মুহাম্মদ রব আমাদের পক্ষ থেকে কবুল করুন। নিশ্চয় আপনি সর্বশ্রোতা, সর্বজ্ঞানী। হে আমাদের প্রতিপালক, আম আখিরাতেও কল্যাণ এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব শ্রদ্ধেয় শায়েখ আহমাদুল্লাহ সাহেবের তারাবীহর সালাতে কুরআনের বার্তা বইটি। দ্বিতীয় তারাবিহ। দ্বিতীয় তারাবিহর পঠিতব্য অংশ হল কুরআনের দ্বিতীয় পাড়ার শেষার্ধ ও পুরো তৃতীয় পারা। আজকের তিলাওয়াতে থাকবে সূরা বাকারার শেষাংশ ও সূরা আলে ইমরানের প্রথমাংশ। ঘটনাবলী। বনি ইসরায়েলের কিছু লোক অত্যাচারী জালুতের জুলুম থেকে মুক্তির আশায় সে সময় নবীর কাছে একজন শাসক কামনা করে, যেন তার নেতৃত্বে তারা যুদ্ধ করতে পারে। আল্লাহ তালুতকে তাদের নেতা মনোনীত করে তার নেতৃত্বে যুদ্ধের নির্দেশ দেন। কিন্তু অল্প সংখ্যক লোক ব্যতীত অধিকাংশই যুদ্ধ থেকে বিরত। আল্লাহর কাছে জানতে চান কিভাবে তিনি মানুষকে মৃত্যুর পর জীবিত করবেন। আল্লাহ চাক্ষুষ প্রমাণের জন্য তাকে মৃত্যু দিয়ে একশো বছর পর পুনরায় জীবিত করেন। চার। পূর্ণ ইমানের পরও এই সূরায় ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর অলৌকিকভাবে জন্ম, তার মুজিজা, মা মারিয়ামের সচ্চরিত্র, মারিয়াম গর্ভে থাকাকালীন তার মায়ের ঈসা আলাইহি ওয়াসাল্লামের নানির মানত ও তৎপরবর্তী ঘটনাবলী উল্লেখ করা হয়েছে।